আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। আমাদের চারতলার এই বড় শোরুমটার মধ্যে আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে একটা বড় ধরনের অফার থাকবে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে অফার থাকবে আজকে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেই লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, প্রত্যেকটা ব্রাইডালের লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো ৮,০০০ ১০,০০০ টাকার বিয়ের লেহেঙ্গাগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা অফারে দেবো। মাত্র ৩৫০০ টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। আমাদের শোরুম থেকে আপনারা আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে আসতে আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। ইভেন চারতলার লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। শুধুমাত্র চারতলায় এই কালেকশনগুলো থাকবে। তো অবশ্যই যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফুল ডিটেলসের সব লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে, ওয়াও খুবই চমৎকার। এবং লেহেঙ্গাগুলোর মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, সম্পূর্ণ হোয়াইট সিলভার জারদৌসি জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ সিলভার জারদৌসি জরিতে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set up করা থাকবে। এটার দোপাট্টা দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জিয়াস। এবং টপসের প্যানেলটা দেখেন, এটা টপসের panel, front side back side plus দুই স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set up করা থাকবে, এখানে can can দেওয়া থাকবে। মাত্র 3500-এ থাকবে এই বিয়ের লেহেঙ্গার কালেকশনগুলো। এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে দেখেন কাজগুলো দেখেন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। তো অনেকেই আছেন যারা বিয়ের কেনাকাটা করবেন, বাট বাংলাদেশে সব জায়গায় আপনি যেখান থেকে বিয়ের লেহেঙ্গা নেবেন, বিয়ের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে ৮,০০০ ১০,০০০ টাকা থেকে। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই গর্জিয়াস দামি দামি বিয়ের লেহেঙ্গাগুলো আমরা ৩৫০০ টাকা দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ চকলেট কফি কালারের মধ্যে, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা কালার। এটা হচ্ছে টপসের প্যানেল, টপস এবং দোপাট্টা, দোপাট্টা অ্যাটাচ করা থাকবে টপসের সাথে। অনেক সুন্দর লেহেঙ্গাগুলা। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। দেখেন ফুল বডিটার মধ্যে ওপরের প্যানেলটা একটা ডিজাইন এবং নিচের প্যানেলটা হচ্ছে 4 লেনের একটা কাজ করা থাকবে, খুব সুন্দর। টপস এবং দোপাট্টাও থাকবে অনেক গর্জিয়াস। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সিলভার জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা। এটা হচ্ছে টপসের প্যানেল এবং দোপাট্টা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটার কালারটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, ফিরোজা ব্লু টাইপের একটা কালার, সম্পূর্ণ সিলভার জারদৌসি জরির কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গাই গর্জিয়াস। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুম থেকেও চাইলে আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এবং আপনারা অনেকে আছেন যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাক কালারের মধ্যে একটু ডিফারেন্ট গর্জিয়াস টাইপের লেহেঙ্গা চান রিজনেবল প্রাইসের মধ্যে। এইটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক, ইভেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জাদ্রুসি জরি দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে, লেহেঙ্গাটার মধ্যে। টপস এবং দোপাট্টা থাকবে, এটা খুব সুন্দর। অনেক কালার ভেরিয়েশন আর থাকবে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। অবশ্যই শোরুমে আসবেন। ইভেন যারা এক্সট্রা অর্ডিনারি বা যারা একটু ডিফারেন্ট প্যাটার্ন লেহেঙ্গার কালেকশন চান, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে বেবি ওয়ার লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে এবং পারি ওয়ার লেহেঙ্গার কালেকশন থাকবে এই পাশে। এই পাশটার মধ্যে সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে। প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আছে আমাদের শোরুমে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, এটা খুব সুন্দর।
Off white, off white.
Off white colour না, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসে থাকবে মাত্র 3500 টাকায়। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা টপসের প্যানেল, টপসের প্যানেলটাও গর্জিয়াস এবং দোপাট্টা মাশাআল্লাহ নেটের মধ্যে দোপাট্টা। এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার। এটা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসে 3500 টাকা অফার। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসে থাকবে 3500 টাকা অফার। এটা দেখেন, এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে। দেখেন দ্রুত দেখেন, প্রচুর কালেকশন আছে।
সারা রাত দেখলে শেষ হবে না।
এটা টপস, এটা টপসের প্যানেল, অনেক কালেকশন। আমরা জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে নতুন করে আসতেছে, নতুন আসতেছে।
এই দেখেন আরও নতুন অনেক কালেকশন আসতেছে। আগামীকাল অফারের জন্য এই কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে।
এই ইয়েলো কালারটা দিন, ইয়েলো কালারটা দিন,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন রেড কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন, সিলভার জরির কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা।
হলুদে দিন, হলুদে দিন, হলুদ দেওয়া হয় না।
এটা অলিভ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অলিভ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা স্ক্রিনশটগুলো আমাদের শোরুমে আসলেও আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো ইয়েলো কালারের মধ্যে। আপনারা অনেকে আছেন হলুদের প্রোগ্রামের মধ্যে, যারা ব্রাইডরা আছেন একটু লেহেঙ্গা পরতে চান গর্জিয়াস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি সাজেস্ট করবো এই লেহেঙ্গাটা আপনারা নেন। এটা হলুদের জন্য সবচেয়ে বেস্ট একটা লেহেঙ্গা থাকবে আপনার। এটা হলুদের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস একটা ব্রাইডাল লুক থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা অফারে।
500 টাকা।
তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।